শুরুতেই থাকছে রাষ্ট্রপতির আমন্ত্রণ প্রত্যাখ্যান কর্নেল অলির। বিজয় দিবস উপলক্ষে বঙ্গভবনে রাষ্ট্রপতির সংবর্ধনা অনুষ্ঠানের আমন্ত্রণ প্রত্যাখ্যান করে যোগদান থেকে বিরত ছিলেন লিবারেল ডেমোক্রেটিক পার্টির প্রেসিডেন্ট ডক্টর কর্নেল অলি আহমদ। আরও জানাবো, বিডিআর বিদ্রোহ বলে কিছু নেই বলে মন্তব্য হাসনাতের। এবারে থাকছে গুম কমিশনের অন্তর্বর্তী প্রতিবেদন। ৮ গোপন বন্দিশালার সন্ধান, তুলে আনা ব্যক্তিদের রাখা হতো সাধারণ বন্দীদের সঙ্গেও। আরও জানাবো, হাটহাজারীতে বিএনপির দুপক্ষের মধ্যে পাল্টাপাল্টি ধাওয়া, হামলা, আহত ১০। এদিকে সাবেক সংসদ সদস্য নদভীরের একদিনের রিমান্ড মঞ্জুর। সব শেষে জানিয়ে দিব, মুক্তিযুদ্ধকে বিতর্কিত করার অপচেষ্টা রুখে দাঁড়ানোর আহ্বান সিপিবির। শুনছিলেন হাতে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল, ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। রাষ্ট্রপতির আমন্ত্রণ প্রত্যাখ্যান কর্নেল অলির। বিজয় দিবস উপলক্ষে বঙ্গভবনে রাষ্ট্রপতির সংবর্ধনা অনুষ্ঠানের আমন্ত্রণ প্রত্যাখ্যান করে যোগদান থেকে বিরত ছিলেন লিবারেল ডেমোক্রেটিক পার্টির প্রেসিডেন্ট ডক্টর কর্নেল অলি আহমেদ। বিজয় দিবসের অনুষ্ঠানে আমন্ত্রণ জানানো হলেও না যাওয়ার সিদ্ধান্ত নেন তিনি। এলডিপির পক্ষ থেকে জানানো হয়, রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু ফ্যাসিস্ট হাসিনার দোসর হওয়ায় তার হাতেও ছাত্র জনতার তাজা রক্ত লেগে আছে, তাই অনুষ্ঠান প্রত্যাখ্যান করেন মহান মুক্তিযুদ্ধের প্রথম খেতাবপ্রাপ্ত বীর মুক্তিযোদ্ধা কর্নেল অবসরপ্রাপ্ত অলি আহমেদ। বিডিআর বিদ্রোহ বলে কিছু নেই বলছে হাসনাত। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ বলেছেন, বিডিআর বিদ্রোহ বলে কিছু নেই, যা আছে সেটা কেবল বিডিআর হত্যাকাণ্ড। সোমবার নিজের ভেরিফাইড ফেসবুক আইডিতে সাজিদ মাহমুদ নামের এক ব্যক্তির পোস্ট শেয়ার করে মন্তব্য করেন তিনি। সাজিদ মাহমুদ তার পোস্টে লিখেছিলেন, বিডিআর বিদ্রোহ বলে কিছু নাই আমার ইতিহাসে, যা আছে সেটা কেবলই বিডিআর হত্যাকাণ্ড। সরকার বিডিআর হত্যাকাণ্ড নিয়ে গঠিত হতে যাওয়া কমিশনের চিন্তা বাতিল করে দিয়েছে। আমরা বিশ্বাস করি এটা আমার সেই দেশপ্রেমিক ৫৭ অফিসারের সাথেই শুধু গাদ্দারি নয়, বরং এটি সার্বভৌম বাংলাদেশের সাথে বিশ্বাসঘাতকতা। তিনি আরও লিখেছেন, সরকারে যারা আছেন তারা জেনে রাখবেন, আমরা আর কাউকে ম্যানেজ করে চলতে নারাজ। যদি কাউকে ম্যানেজ করতে গিয়ে এই বেইমানি সিদ্ধান্ত নিয়ে থাকেন তবে এখনও সময় আছে, সেই সিদ্ধান্ত বাতিল করুন, এসে জনগণের কাতারে দাঁড়ান।
গুম কমিশনের অন্তর্বর্তী প্রতিবেদন, ৮ গোপন বন্দিশালার সন্ধান, তুলে আনা ব্যক্তিদের রাখা হতো সাধারণ বন্দীদের সঙ্গেও। গুমের শিকার ব্যক্তিদের আটকে রাখা হতো এমন ৮টির বেশি গোপন বন্দিশালা শনাক্ত করেছে গুম সংক্রান্ত তদন্ত কমিশন। তাদের ভাষ্যমতে, প্রতিরক্ষা গোয়েন্দা মহাপরিদপ্তর, র্যাব ও পুলিশের counter terrorism and transnational crime ইউনিটের মতো সংস্থাগুলো এসব গোপন বন্দিশালা পরিচালনা করত। দেশজুড়ে এসব গোপন বন্দিশালায় গুমের শিকার ব্যক্তিদের আটকে রাখা হতো। এর পাশাপাশি গুমের শিকার ব্যক্তিদের কাউকে কাউকে সাধারণ বন্দীদের সঙ্গেও রাখা হতো। গুম সংক্রান্ত তদন্ত কমিশনের অন্তর্বর্তী প্রতিবেদনে চিত্র উঠে এসেছে। কমিশন গত শনিবার বিকেলে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টার কাছে আনফোল্ডিং the truth শিরোনামে প্রতিবেদনটি জমা দেয়। এ প্রতিবেদনে বলা হয়, গুমের ঘটনায় কমিশনে এ পর্যন্ত ১,৬৭৬টি অভিযোগ জমা পড়েছে। এর মধ্যে ৭৫৮টি অভিযোগ যাচাই বাছাই করা হয়েছে। হাটহাজারীতে বিএনপির দুই পক্ষের মধ্যে পাল্টাপাল্টি ধাওয়া, হামলা, আহত ১০। চট্টগ্রামের হাটহাজারীতে বিএনপির দুই পক্ষের মধ্যে পাল্টাপাল্টি ধাওয়া ও হামলার ঘটনা ঘটছে। এতে অন্তত ১২ জন আহত হয়েছেন। আজ সোমবার দুপুরে উপজেলার কলেজ গেট এলাকায় একটি কমিউনিটি সেন্টারের সামনে এই ঘটনা ঘটছে। বিএনপির কেন্দ্রীয় কমিটির চট্টগ্রাম বিভাগীয় সহ সাংগঠনিক সম্পাদক মীর মোহাম্মদ হেলাল উদ্দিন ও চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির সদস্য শাকিলা ফারজানার অনুসারীদের মধ্যে এ ঘটনা ঘটে বলে দলীয় সূত্রে জানা গেছে। আহত ব্যক্তিরা হলেন হাটহাজারী পৌর যুবদল নেতা আকরাম উদ্দিন, মোহাম্মদ রাসেল, মোহাম্মদ ওয়াসিম, মোহাম্মদ জসিম, মোহাম্মদ বাবলু, মোহাম্মদ শাকিল, মহরম আলী, মোহাম্মদ দুলাল, মোহাম্মদ সাইফুল প্রমুখ। প্রত্যক্ষদর্শী ও পুলিশ সূত্র জানায়, কনক কমিউনিটি সেন্টারের সামনে শাকিলা ফারজানার অনুসারীরা জড়ো হয়েছে। খবর পেয়ে মীর হেলালের অনুসারী বেশ কিছু নেতাকর্মী সেখানে গিয়ে হামলা চালান। কমিউনিটি সেন্টারের পেছনে গিয়েও কয়েকজনকে মারধর করা হয়। ওই সময় শাকিলার অনুসারী কয়েকজন পাল্টা হামলার চেষ্টা করেন। এ সময় হাটহাজারী রাঙামাটি সড়ক সংলগ্ন কমিউনিটি সেন্টারটিতে হামলার ঘটনায় লোকজন আতঙ্কিত হয়ে পড়ে। জানতে চাইলে চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির সদস্য শাকিলা ফারজানা আজ প্রথম আলোকে বলেন, হাটহাজারী উপজেলা সদরে শহীদ মিনারে শ্রদ্ধা জানানোর জন্য পূর্ব ঘোষিত কর্মসূচি অনুযায়ী নেতাকর্মীরাই একটি কমিউনিটি সেন্টারে জড়ো হন। সেখানে মীর হেলালের অনুসারীরা এসে অতর্কিত হামলা চালান। এতে ১০ থেকে ১২ জন নেতাকর্মী আহত হয়েছেন। শাকিলা ফারজানা অভিযোগ করেন, মীর হেলাল সুস্থ ধারার রাজনীতি করছেন না। নেতাকর্মীদের উপর হামলা শুরু হলে পুলিশকে বলা হলেও পুলিশ তাদের নিবৃত্ত করেনি, নীরব দর্শকের ভূমিকা পালন করেছে।
সাবেক সংসদ সদস্য নদভীর একদিনের রিমান্ড মঞ্জুর। ঢাকা আইডিয়াল কলেজের শিক্ষার্থী খালিদ হাসান সাইফুল্লাহ হত্যা মামলায় গ্রেপ্তার চট্টগ্রাম ১৫ আসনের সাবেক সংসদ সদস্য আবু রেজা মোহাম্মদ নেজামুদ্দিন নদভীর একদিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালত আজ সোমবার বিকেলে আদেশ দেন। আদালত সংশ্লিষ্ট সূত্রগুলো বলছে, লালবাগ থানায় দায়ের করা খালিদ হাসান সাইফুল্লাহ হত্যা মামলায় সাবেক সংসদ সদস্য আবু রেজা মোহাম্মদ নেজামুদ্দিন নদভীকে আদালতে হাজির করে ১০ দিন রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদের আবেদন করে পুলিশ। অন্যদিকে আসামি পক্ষ থেকে রিমান্ডে নেওয়ার আবেদন নাকচ করে জামিনের আবেদন করা হয়। উভয় পক্ষের শুনানি নিয়ে আদালত আবু রেজা মোহাম্মদ নেজামুদ্দিন নদভীর একদিনের রিমান্ড মঞ্জুর করেন। মামলার কাগজপত্রের তথ্য অনুযায়ী গত ১৮ জুলাই সন্ধ্যা ৬টার দিকে রাজধানীর লালবাগ এলাকায় বৈষম্য বিরোধী ছাত্র জনতার মিছিলে গুলিবর্ষণ করা হয়। তখন ঘটনাস্থলে গুলিবিদ্ধ হয়ে ঢাকা আইডিয়াল কলেজের শিক্ষার্থী খালিদ হাসান সাইফুল্লাহ নিহত হন। এ হত্যাকাণ্ডে সাবেক সংসদ সদস্য আবু রেজা মোহাম্মদ নেজামুদ্দিন নদভী জড়িত বলে আদালতকে লিখিতভাবে জানিয়েছেন মামলার তদন্ত কর্মকর্তা ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের পরিদর্শক সাজ্জাদ হোসেন। গতকাল রোববার রাতে নদভীকে রাজধানীর উত্তরা এলাকা থেকে আটক করা হয়। ঢাকা মহানগর পুলিশ গণমাধ্যম ও জনসংযোগ বিভাগ এক খুদে বার্তায় এ তথ্য জানিয়েছিল। মুক্তিযুদ্ধকে বিতর্কিত করার অপচেষ্টা রুখে দেওয়ার আহ্বান সিপিবির। মুক্তিযুদ্ধকে বিতর্কিত করার অপচেষ্টা ও স্বাধীনতা বিরোধীদের রুখে দেওয়ার আহ্বান জানিয়েছেন বাংলাদেশের কমিউনিস্ট পার্টির সাধারণ সম্পাদক রুহিন হোসেন প্রিন্স। তিনি বলেন, মুক্তিযুদ্ধের স্বপ্ন পূরণ করতে বিপ্লবী গণতান্ত্রিক পরিবর্তনের মাধ্যমে শোষণ বৈষম্যহীন সমাজ প্রতিষ্ঠা করতে হবে। মহান বিজয় দিবস উপলক্ষে আজ সোমবার সকালে সাভারের জাতীয় স্মৃতিসৌধে মুক্তিযুদ্ধের বীর শহীদদের প্রতি শ্রদ্ধা জানানোর পর সাংবাদিকদেরকে তিনি একথা বলেন। রুহিন হোসেন আরও বলেন, এবারের অঙ্গীকার হবে মুক্তিযুদ্ধকে বিতর্কিত করার অপচেষ্টা ও স্বাধীনতা বিরোধীদের রুখে দাঁড়ানো, মুক্তিযুদ্ধের চেতনা ও ২০২৪-এর গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষায় বৈষম্যহীন গণতান্ত্রিক ও সাম্প্রদায়িক দেশ গড়ে তোলার সংগ্রামকে অগ্রসর করা। সাংবাদিকদের প্রশ্নের জবাবে সিপিবির সভাপতি মোহাম্মদ শাহ আলম বলেন, পাকিস্তানি শাসকদের পরাজিত করে আমরা যে শাসন অবস্থা গড়ে তুলতে চেয়েছিলাম তা পারিনি। এর জন্য ৯০-এর গণ অভ্যুত্থান করতে হয়েছে। ২০২৪-এ আবার অসংখ্য মানুষের রক্তের বিনিময়ে গণ অভ্যুত্থান করতে হয়েছে। মোহাম্মদ শাহ আলম আরও বলেন, এই অভ্যুত্থানের অন্যতম লক্ষ্য হল গণতন্ত্র, গণতন্ত্র। এজন্য অবিলম্বে নির্বাচনী রোডম্যাপ ঘোষণার দাবি জানান তিনি। এর আগে সিপিবির নেতাকর্মীরা শোভাযাত্রা করে জাতীয় স্মৃতিসৌধে পুষ্পস্তবক অর্পণের মাধ্যমে মুক্তিযুদ্ধের বীর শহীদদের প্রতি শ্রদ্ধা জানান। এ সময় সিপিবির সহকারী সাধারণ সম্পাদক মিহির ঘোষ, কেন্দ্রীয় কমিটির সম্পাদক আনোয়ার হোসেন, সাজিদুল হক উপস্থিত ছিলেন।